আসসালামু আলাইকুম। আজকে আমরা HSC 2024 সালের যশোর বোর্ডে আসা 2 নম্বর প্রশ্ন সমাধান করব। তো এখানে উদ্দীপকে দেওয়া আছে চিত্রের গাড়িটির ভর 3000 কেজি এবং ক্ষমতা দেওয়া আছে 152.18 কিলোওয়াট, জি এর মান দেওয়া আছে 9.8। তো আমাদের গ নম্বর প্রশ্ন হলো গাড়িটি এ হতে বিতে যেতে কৃতকাজের মান, অর্থাৎ এই গাড়িটা এ থেকে বিতে যাবে, তো এখানে আমাদের কৃতকাজের মানটা বের করতে হবে। তো আমরা কি করব, কৃতকাজ তোমরা সবাই জানো যে W equal to F H cos theta, এটা হলো কৃতকাজের যে সূত্র। তো এখন আমরা F equal to কি লেখা যায়, mg, এরপরে হলো H cos। এখন থিটার মান কত হবে? তো অনেকেই যে ভুলটা করে সেটা হলো থিটার মান 15 দিয়ে দেয়, কিন্তু এখানে আসলে থিটার মান 15 হবে না, এখানে থিটার মান হবে এর অপোজিটটা। তাহলে এখানে কত হবে, 90 মাইনাস 15, 90 মাইনাস 15 হলো 75 ডিগ্রি। তো এখানে থিটার মান কত হবে, 75 ডিগ্রি। তো এখন আমরা মানগুলো বসিয়ে দিব, 3000 ইন্টু 9.8 ইন্টু 500 ইন্টু cos 75 degree. তো এখন আমরা জাস্ট ক্যালকুলেটর মানটা বসিয়ে দিব। তো ক্যালকুলেটর যদি মান বসাই তাহলে এখানে আসে 3.80 into 10 to the power 6, 3.80 into 10 to the power 6 এত জুল। তো এটা ছিল আমাদের গ নম্বর সমাধান। এখন আমরা গ নম্বরটা সমাধান করব। তো গ নম্বর বলা হয়েছে এ বি রাস্তা বরাবর গাড়িটির বেগ 72 কিলোমিটার পার আওয়ার সীমা অতিক্রম করা সম্ভব কিনা। তো এখানে প্রথমে দেওয়া আছে 72 কিলোমিটার, তো এটাকে আমরা মিটার পার সেকেন্ডে নিয়ে যাব। তো 72 কিলোমিটার পার আওয়ার, তো আচ্ছা এখানে লিখি যে 72 কিলোমিটার পার আওয়ার আমরা 3.6 দ্বারা যদি ভাগ করি, দেখো 3.6 দ্বারা যদি ভাগ করি তাহলে আসে কত, 20। এটা হবে কি মিটার পার সেকেন্ড। তাহলে আমরা কি দেখলাম যে 72 কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ কিলোমিটার পার আওয়ারকে মিটার পার সেকেন্ডে নিতে হলে 3.6 দ্বারা ভাগ করতে হবে। তো এখানে বলা হয়েছে যে এবি বরাবর যদি যাই তাহলে 20 মিটার পার সেকেন্ডের সীমা অতিক্রম করতে পারবে কি না, অর্থাৎ এই বেগটা কি 20 হবে নাকি 20-এর বেশি হবে সেটাই আমাদের দেখতে হবে। তো দেখো এই যে একটা বস্তু, তো তোমরা নিউটন বলবিদ্যা অধ্যায়টা এটা ভালো করে জানো। এই বস্তুটা কি বা এই গাড়িটা হলো একটা ওজন আছে নিচের দিকে। আচ্ছা কালারটা চেঞ্জ করি তাহলে তোমাদের আরো সুবিধা হবে।
তো এখানে এই যে এই গাড়িটার কি একটা নিচের দিকে কি ওজন আছে, সেটা কি mg। তো এটাকে কি করব আমরা দুইটা উপাংশে ভাগ করব। তো একটা উপাংশ কি এইদিকে থাকে, সেটা কি mg sine theta, আর আরেকটা উপাংশ থাকে এই পাশে, সেটা কি mg cos theta. তো নিউটন বলবিদ্যা অধ্যায় এই অংশটা তোমরা ভালো করেই পড়ছো। তো এই গাড়িটা কি mg sine theta এর বিপরীতে এখানে বল প্রয়োগ করে, মানে গাড়ি সামনের দিকে আগাচ্ছে, তাহলে সে কোনটাকে অতিক্রম করতেছে? mg sine থিটাকে। আচ্ছা, এখন আমাদের ক্ষমতা দেওয়া আছে, আমাদের বের করতে হবে বেগ। তো আমরা জানি P equal to F V, এই সূত্রটা আমরা সবাই জানি। আমাদের P এর মান দেওয়া আছে, আমাদের বের করতে হবে B এর মান। তো B equal to P divided by F, এখানে P এর মান বসিয়ে দিবা, F কি? F হলো mg sine theta. তো অনেকে এটা ভুল করে যে অনেকে mg দিয়ে দেয়, কিন্তু এখানে হবে কি mg sine theta, অর্থাৎ উপাংশের একটা মান এখানে থাকবে। P এর মান হলো 152.18 into 10 to the power 3, কারণ এখানে কিন্তু আমাদের কিলোওয়াট পার আওয়ার কিলোওয়াট দেওয়া আছে, তো আমরা কি নিছি সেটাকে ওয়াটে নিয়ে নিছি। তো এখন আমরা যে কাজটা করব, এম এর মান হলো 3000 ইন্টু জি এর মান 9.8 সাইন 15। তো এটা এখন আমরা জাস্ট ক্যালকুলেটর বসিয়ে দিব। তো এটা আমরা ক্যালকুলেটর বসালে আসে, এখানে আসে কত 19.999। তো এটাকে আমরা কি লিখতে পারি 20 মিটার পার সেকেন্ড। তো এখান থেকে আমরা লিখতে পারি যে, মানে বলতে পারি যে এবি রাস্তা বরাবর 20 মিটার পার সেকেন্ড এর কি সীমা অতিক্রম করা সম্ভব, বা এইটা কি 20 মিটার পার সেকেন্ডেই আছে, মানে এর থেকে বেশি যায় নাই, 20 মিটার পার সেকেন্ডেই, তাহলে কি অতিক্রম করা সম্ভব না। তো এই ছিল আমাদের উত্তর, আশা করি তোমরা বুঝতে পারছো।